আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাকিবের ঝোড়ো ইনিংসের পরও স্বপ্নভঙ্গ হলো মন্ট্রিয়েলের। হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াইয়ে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। ক্যাচ মিসে হাতছাড়া জয়, তবু আশাবাদী জ্যোতি। দেশে জুয়ার বিজ্ঞাপনের শীর্ষে ক্রিক ইনফো, ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত ফয়েজ আহমেদের। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। কানাডার সুপার 60-র সেমিফাইনালে বল হাতে মন্ট্রিয়েল রয়্যাল টাইগার্সকে জিতিয়ে ফাইনালে তুলেছিলেন সাকিব। ব্যাট হাতে ঝড় তুললেও দলকে শিরোপা জেতাতে পারলেন না সাকিব আল হাসান। কানাডা সুপার 60-র ফাইনালে ব্র্যাম্পটন ব্লিটজের বিপক্ষে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন তিনি, কিন্তু মন্ট্রিয়েল রয়্যাল টাইগার্স শেষ পর্যন্ত পরাজয়ের হতাশা নিয়েই মাঠ ছাড়ে। সাকিবের নেতৃত্বাধীন দল হেরে গেছে 5.5 ওভারেই, আর বোলিংয়ের সুযোগই পাননি বাংলাদেশের এই অলরাউন্ডার। রবিবার রাতে ভাঙ্কুভারে অনুষ্ঠিত ফাইনালে টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই বিপর্যয়ে পড়ে মন্ট্রিয়েল। ইনিংসের এক প্রান্তে দাঁড়িয়ে সাকিব লড়াই করলেও অপর প্রান্তে আসা যাওয়ার মিছিল শুরু হয় নিয়মিত বিরতিতেই। ইনিংসের শুরুতেই অস্ট্রেলিয়ান ব্যাটার জশ ব্রাউন ফেরেন 0 রানে। ওপেনার দিলপ্রীত বাজওয়া কিছুটা আগ্রাসী ছিলেন, 8 বলে 3 4 ও 1 ছক্কায় করেন 18 রান। তবে তিনিও বেশিক্ষণ টিকতে পারেননি। এরপর দায়িত্ব নেন সাকিব। ধুঁকতে থাকা দলকে কিছুটা টেনে তোলেন 12 বলে 29 রানের এক ঝোড়ো ইনিংসে। এতে ছিল 2টি 4 ও 3টি ছক্কা। কিন্তু তার আক্রমণাত্মক ব্যাটিং ও বড় সংগ্রহ এনে দিতে পারেনি মন্ট্রিয়েলকে। শেষ পর্যন্ত তাদের ইনিংস থামে 69 রানে। দলের হয়ে সাকিব ছাড়া আর কেউই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। ব্র্যাম্পটন ব্লিটজের বোলাররা দাপট দেখান শুরু থেকেই। কানাডিয়ান পেসার ডিলন হেইলিগার নেন সর্বোচ্চ 4 উইকেট। ডেভিড ভিসা ও ক্রিস গ্রিপস পান 3টি করে উইকেট। তাদের বোলিং তাণ্ডবে মাত্র 69 রানে গুটিয়ে যায় মন্ট্রিয়েল, যা টুর্নামেন্টের ফাইনালের সবচেয়ে কম দলীয় সংগ্রহগুলোর একটি। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে সামান্য ধাক্কা খেলেও দ্রুতই ম্যাচ নিজেদের করে নেয় Brampton Blitz. Opener Will Smith 7 রানে আউট হলে ইনিংসের হাল ধরেন মার্টিন গাপটিল ও জেমস ভিন্স। দুজনের 53 রানের জুটিতে সহজ জয় নিশ্চিত করে ফেলে দলটি। গাপটিল অপরাজিত ছিলেন 13 বলে 23 রানে, যেখানে ছিল 2টি ছক্কা। ভিন্স আউট হওয়ার আগে 16 বলে 4 ও 2 ছক্কায় করেন 34 রান। মন্ট্রিয়েলের হয়ে একমাত্র উজ্জ্বলতা ছিলেন ব্র্যাড কুরি, যিনি নেন 2 উইকেট। 5.5 ওভারেই শেষ হয়ে যাওয়ায় বোলিংয়ে নামার সুযোগ পাননি সাকিব আল হাসান। অথচ সেমিফাইনালে তার ঘূর্ণিতেই জয় পেয়েছিল মন্ট্রিয়েল। এবার ব্যাট হাতে লড়াই করলেও ভাগ্য সহায় হয়নি। ফাইনালে হারের সঙ্গে কানাডা সুপার 60-র প্রথম আসর শেষ করল সাকিবের মন্ট্রিয়েল রয়্যাল টাইগার্স।
সিরিজের ফয়সালা হয়ে গেছে আগেই, বাংলাদেশের সামনে এবার সম্মান রক্ষার লড়াই। শারজায় টি-20 সিরিজের আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ আবুধাবিতে ওয়ানডে সিরিজে দেখছে মুদ্রার উল্টো পিঠ। আজ তৃতীয় ও শেষ ওয়ানডেতে লজ্জা এড়ানোর চ্যালেঞ্জ। ব্যাটিংয়ে দায়িত্বশীলতা, উইকেটের মূল্য বোঝা এবং কৌশলী ইনিংস গড়তে না পারলে ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ প্রথম হোয়াইট ওয়াশ হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। দুদলের কেউই এর আগে একে অপরকে ওয়ানডে ফরম্যাটে হোয়াইট ওয়াশ করতে পারেনি। টানা তিনটি সিরিজ হারের পর বাংলাদেশের সামনে তাই আরেকটি লজ্জা এড়ানোর লড়াই। সিরিজ হারলেও শেষ ম্যাচে ঘুরে দাঁড়িয়ে জয় নিয়ে দেশে ফিরতে মরিয়া মেহেদী হাসান মিরাজরা। দেশে ফিরেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামতে হবে বাংলাদেশকে। বাংলাদেশের মূল লক্ষ্য আজ জিতে রেটিং পয়েন্ট বাড়ানো। 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা করে দিতে বাংলাদেশের সামনে 24টি ম্যাচ রয়েছে। আর জিতলে এবং ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলে র্যাঙ্কিংয়ে 9-এ উঠে আসবে দল। দলের মনোবল ফেরানোই এখন মূল চ্যালেঞ্জ। বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় সিরিজের সবচেয়ে বড় হতাশা। আগ্রাসী ব্যাটিং করতে গিয়ে উইকেট বিলিয়েছেন তানজিদ হাসান, সাইফ হাসানরা। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, নুরুল হাসান, জাকের আলীরা একের পর এক বাজে শটে রশিদ খান ও খারতের শিকারে পরিণত হন। বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যক্তিগত পারফরমেন্সে সমস্যা নেই, কিন্তু দলকে টেনে তোলার জায়গায় এখনো পিছিয়ে তিনি। বাংলাদেশ শেষ 12 ওয়ানডের 10টিতেই হেরেছে। আবুধাবির উইকেট মন্থর, যেখানে মাঝের ওভারগুলোতে রান তোলা কঠিন। গরম আবহাওয়া খেলোয়াড়দের ধৈর্য ও ফিটনেসের পরীক্ষা নিচ্ছে। আজ ব্যাটিং লাইন আপে পরিবর্তন দেখা যেতে পারে। তানজিদ হাসানের জায়গায় নাইম শেখকে দেখা যেতে পারে। এছাড়া ফর্মহীন জাকের আলীর জায়গায় শামীম হোসেন একাদশে ফিরতে পারেন। বাকি জায়গাগুলোতে পরিবর্তন নাও আনতে পারে টিম ম্যানেজমেন্ট। বিশাখাপত্তনমে শেষ মুহূর্তে বাজে ফিল্ডিং এর খেসারত দিতে হলো বাংলাদেশ মেয়েদের। লং অফে সহজ ক্যাচ হাতছাড়া করেন স্বর্ণা আক্তার, আর পুরো দল তখন মাথায় হাত, কারণ ওই ক্যাচটা ধরলে দক্ষিণ আফ্রিকার 8 উইকেট পড়ে যেত। হাতে মাত্র 2 উইকেট নিয়ে শেষ 7 বলে 9 রানের সমীকরণ মেলানো প্রোটিয়াদের জন্য অনেক কঠিন হয়ে যেত। স্বর্ণা ক্যাচ ছাড়েন দক্ষিণ আফ্রিকার টেল এন্ডার নাডিন ডি ক্লার্ককে। এর আগে 44তম ওভারের প্রথম বলে ডিপ মিড উইকেট থেকে দৌড়ে এসে বদলি ফিল্ডার সুমাইয়া আক্তারও একটি গুরুত্বপূর্ণ ক্যাচ মিস করেন।
এর প্রভাব পড়ে ম্যাচের শেষ দিকে। 46 রানে বেঁচে থাকা দক্ষিণ আফ্রিকার ক্লো ট্রায়ন শেষ পর্যন্ত 62 রান করে আউট হন। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা 3 বল হাতে রেখে 3 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে। ম্যাচ শেষে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি হতাশা প্রকাশ করে বলেন, ফিল্ডিংটা যদি আরো ভালো হতো, ক্যাচগুলো ধরতে পারলে ফল ভিন্ন হতো। হতাশ হওয়া উচিত নয়, সামনে এগোতে হবে। এখন আমাদের ভাবতে হবে পরবর্তী ম্যাচ নিয়ে। ব্যাটসম্যান হিসেবে স্বর্ণার পারফরমেন্স ছিল উজ্জ্বল। 5 নম্বরে নামা স্বর্ণা মাত্র 34 বলে 50 তুলে নেন। 3টি করে 4 এবং ছক্কায় 51 রান করে অপরাজিত থাকেন। এই ইনিংসের মাধ্যমে তিনি বাংলাদেশের মেয়েদের ওয়ানডেতে দ্রুততম 50-র রেকর্ড করেন। তার ঝড়ো ব্যাটিংয়ে বাংলাদেশ 50 ওভারে 6 উইকেটে 232 রান করতে সক্ষম হয়। জ্যোতিও স্বর্ণার ব্যাটিংকে প্রশংসা করেছেন, যদিও আক্ষেপ রয়েছে শুরুতে আরো ভালো ব্যাটিং হলে স্কোর আরো বড় হতে পারত। তিনি বলেন, তাকে নিয়ে অনেক আগে থেকেই কথা বলেছি, তার ব্যাটিং দারুণ উপভোগ করেছে, কিভাবে ব্যাটিং করতে হবে সেটা দেখিয়েছে। শুরুতে আরো স্ট্রাইক রোটেট করলে হয়তো রান আরো বেশি হতো, 250 হলে হয়তো চিত্র ভিন্ন হতো। ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2 ম্যাচে বাংলাদেশ জয় হাতছাড়া করেছে। 7 অক্টোবর গুয়াহাটিতে ইংল্যান্ড 78 রানে 5 উইকেট হারিয়ে ফেলে, কিন্তু জ্যোতির দল 178 রানে স্কোরে সীমাবদ্ধ থাকে। একইভাবে বিশাখাপত্তনমে দক্ষিণ আফ্রিকার 78 রানে 5 উইকেট নেওয়ার পরও জয় দেখা মেলেনি। ম্যাচ শেষে জ্যোতি সতীর্থদের লড়াকু মানসিকতার জন্য প্রশংসা করেছেন। তিনি বলেন, হতাশা না, আমি গর্বিত, মেয়েরা প্রতিটা বলের জন্য লড়াই করেছে। তবে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে রাখা সহজ কাজ নয়, তারা 110% দিয়ে চেষ্টা করেছে। এখন 2 পয়েন্ট নিয়ে বাংলাদেশ মেয়েরা বিশ্বকাপের পয়েন্ট তালিকার 6-এ, সমান 2 পয়েন্ট হলেও নিউজিল্যান্ড 5-এ রয়েছে। 4 ম্যাচে বাংলাদেশ খেলে নিউজিল্যান্ড খেলে 3টি। ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যদি জয় পেত বাংলাদেশ, হয়তো চিত্র ভিন্ন হতো। জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট cricinfo.com এককভাবে বাংলাদেশের সাইবার স্পেসে সবচেয়ে বেশি জুয়ার বিজ্ঞাপন প্রচার করছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, সাইবার নিরাপত্তা আইন লঙ্ঘন করে অবৈধভাবে জুয়ার বিজ্ঞাপন প্রচার বন্ধ না করলে ওয়েবসাইটটি বাংলাদেশে ব্লক করার বিষয়টি বিবেচনা করা হতে পারে। প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব সোমবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান। ফেসবুক পোস্টে ফয়েজ আহমদ জানান, অনলাইন জুয়া এর প্রচার প্রচারণা, বিজ্ঞাপন ইত্যাদি বাংলাদেশের সাইবার সুরক্ষা আইন 2025 25 এ নিষিদ্ধ। ফয়েজ আহমদ উল্লেখ করেন, জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি NCSA আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সহ বেশ কিছু দেশের ক্রিক ইনফোর বিজ্ঞাপন পর্যালোচনা করে দেখেছে। সেখানে অনলাইন জুয়ার বিজ্ঞাপন শতভাগ অনুপস্থিত। শুধু বাংলাদেশে জুয়ার বিজ্ঞাপন দিয়ে আইন ভঙ্গ করছে ক্রিক ইনফো। বিশেষ সহকারী আরও লেখেন, অবৈধ বিজ্ঞাপন থেকে আয়ের ওপর ক্রিক ইনফো আইন পাশের আগে বা পরে কোনো অর্থই বাংলাদেশ সরকারকে আয়কর কিংবা ভ্যাট হিসেবে দেয়নি। অবৈধ জুয়ার বিজ্ঞাপন বন্ধ করার জন্য ইতিমধ্যেই জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি ক্রিক ইনফোকে ইমেল পাঠিয়েছে এবং পরে ডাক যোগাযোগে রেজিস্টার্ড চিঠি পাঠানো হবে। ফয়েজ আহমদ তৈয়ব জানান, যদি ক্রিক ইনফো জুয়ার বিজ্ঞাপন বন্ধ না করে তবে বাংলাদেশে ক্রিক ইনফো ব্লক করার বিষয়টি বিবেচনা করা উচিত হবে কিনা এই বিষয়ে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি জনমত সংগ্রহ করবে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সাকিবের ঝোড়ো ইনিংসের পরও স্বপ্নভঙ্গ হলো মন্ট্রিয়েলের। হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াইয়ে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। ক্যাচ মিসে হাতছাড়া জয়, তবু আশাবাদী জ্যোতি। দেশে জুয়ার বিজ্ঞাপনের শীর্ষে ক্রিক ইনফো, ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত ফয়েজ আহমেদের। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।